শুভ সকাল বন্ধুরা। দেখুন বন্ধুরা, সকালে কীরকম বৃষ্টি হচ্ছে, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, একটানা অনেকক্ষণ বৃষ্টি হচ্ছে। তো বন্ধুদের একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছে, যে যেখান থেকে ব্লগ দেখছে।
এখন তো বর্ষাকাল, সব জায়গাতে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমি এই যে সকাল সকাল উঠে বাইরে বেরোতে পারিনি, তো আমার বড় ছেলেটা কোচিংয়ে গেছে, তো যাওয়ার আগে বৃষ্টি হচ্ছিল না, পরে শুরু হয়ে গেছে, জানি না ওরা যেতে পেরেছে নাকি। তো আমি এই যে বাইরে না বেরোতে পেরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি যে কীরকম বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো এই বৃষ্টির দিনে বিকেলে একটা নাস্তার রেসিপি শেয়ার করব, খুব চটজলদি বানিয়ে ছোট থেকে বড় সবাই খেতে পারবেন, এমনকি চায়ের সঙ্গেও খেতে পারবেন।
এমনকি সেই খাবারটি খেতে খেতে ছোটোবেলায় সবাই ফিরে যাবেন, ছোটোবেলার কথা, সেই দিনের কথাগুলো মনে পড়ে যাবে।
তো এই যে হ্যাঁ, পশু পাখিদের জীবন এই বর্ষার সময় কত কষ্টের বলুন তো। ওই যে দুটো কাক আমাদের বাড়ির দিকে তাকিয়ে বসে আছে দুটো খাবারের জন্য। তো আমি তো বৃষ্টির জন্য বেরোতে পারিনি, ওদের মানে ওই রাত্রে যে এঁটো কাটা থাকে সেইগুলো তো ওদের দেওয়া হয়, তো সেইগুলো দিতে যেতে পারিনি, এত বৃষ্টি হচ্ছে। তো তাই তারা বেরিয়ে না, মানে তাদের আর সহ্য হচ্ছে না, এসে আবার বাড়ির উঠানের মধ্যে বসেছে। তো আমি কী দেবো এদের খুঁজে পাচ্ছি না, মানে বিস্কুট দিলে কিছু দিলে তো সেইগুলো গলে যাবে জলের মধ্যে, নরম খাবার দিলে। তো তাদের খিদে পেয়েছে এত, মানে প্রতিটা প্রাণীর হচ্ছে পেটের জ্বালা বড় জ্বালা, পেটের জন্য মানুষকে দেশ বিদেশ যেতে হয়, আর এই যে পশু পাখিদেরও প্রচুর কষ্ট। তো বন্ধুদের কার কার এরকম পশু পাখিদের প্রতি এইরকম মানে দয়া মায়া হয় দেখে, আমার তো প্রচুর হয়। তো ওদের ভালোবেসে খাবার দিই, কিন্তু এই যে আমাদের কুকুর কী করে, তাকে এত ভালো বেসে খাবার দেওয়া হয়, কী করে না গিয়ে এই আমাদের তুলসী মন্দিরের উপরে শুয়ে যায়, তখন খুবই রাগ ধরে। আর আমাদের বিড়ালটা তো রয়েছে, তাকে এত ভালোবেসে খাবার দেওয়া হয়, কিন্তু সে হচ্ছে কী করে না এই বাড়ির মধ্যে কখনো বমি করে দেয়, আর লোকের বাড়ি থেকে মাছ চুরি করে আনে। তখন সবাই যখন বলে তখন বিড়ালের উপরে প্রচুরই রাগ হয়, কিন্তু কী করবো। হ্যাঁ, তো বন্ধুরা দেখুন আমি কি খাবার দেবো কাকদের, তখন ওই নারকেলগুলো ছিল সেইগুলো দিয়েছি, ওই শক্ত নারকেলগুলো, ওইগুলো জলের মধ্যে গলে যাবে না, তো তারা সেগুলো ঠুকরে ঠুকরে খাচ্ছে। আর যা একটু জল কমেছে পাখিগুলো চলে এলে।
তো বন্ধুরা কে কে এইরকম পশু পাখিদের খেতে দেন বলবেন। তো পশু পাখিদের খাওয়াতে ভালো লাগে। আর এই পাখিরা এসে এত কিচিরমিচির কিচিরমিচির করে, মানে শুনতে ভালো লাগে। আমাদের এই যে হ্যাঁ ছোটো ছোটো যে পাখিগুলো, এইগুলো তো আমাদের এই ব্যালকনির ভিতরে ঢুকে যায়। যখন খাবার দিয়ে দিই, মুড়ি উড়ি দিয়ে দিই, তারা কী করে না ভেতরে ঢুকে খায়, মানে খুব ভালো লাগে। তো আর এর সঙ্গে শালিক পাখি আসে, আর ঘুঘু পাখি আসে, অনেক রকম পাখি আসে। তো কাক দুটো তো আমাদের রয়েছে। তো এই যে তাকে আবার বিস্কুট দিলাম, সেই যে তাড়াতাড়ি করে বিস্কুটগুলো খেয়ে নিচ্ছে। আর মানে কি বলবো, এই কাক দুটোকে দেখলে মানে যত ভাবি আমাকে বলে দিতে হবে না খাবার, কিন্তু তাও যখন তাকিয়ে থাকে এমনভাবে সকালে উঠে, তখনই খাবার দিতে বাধ্য। তো বন্ধুরা দেখুন, এই যে কুকুর এসে বিস্কুটগুলো খেয়ে নিল। তো এই কাক দুটো মোটামুটি খাবার না দিলে যায় না। তো বন্ধুরা এই যে দেখুন আমাদের বাগানে লেবু গাছটায় লেবুগুলো অনেক হয়েছিল, কিন্তু ঝরে গেছে। তো কিছু লেবু ছিল, সেগুলো বড় হয়েছে, তো সেগুলো তুলে নেব। এইগুলো অনেকগুলো হলদে হয়ে গেছে। তো ভাবছি যে লেবুগুলো এক ঘায়ে তুলে নেই, আর হচ্ছে তুলে নিয়ে এতে দেখাচ্ছি কতগুলো লেবু হয়েছে বন্ধুদের। তো বন্ধুরা এই যে এখন তো পাতি লেবু বাজারে খুবই মানে ভালোই পাওয়া যাচ্ছে। তো আমাদের এই সময়ই লেবু হয়েছে, যখন লেবুর দাম বেশি হয় তখন হয় না। তো এই যে এক গামলা লেবু তুলে আনলাম। তো এই লেবুগুলো বাড়িতে আমরা মানে আমার দুই ছেলে আর আমি এতগুলো খাবো না, তো এই লেবুগুলো সবাইকে দিয়ে দেবো পাড়াতে।
তো বন্ধুরা এই যে পুজো দিয়ে দেব। তো পুজো সব জোগাড় করে নিয়েছি, পুজোটা দিয়ে দিই।
তো বন্ধুরা স্নান টান সেরে তো যে পুজোর জন্য বসে পড়েছি। তো দেখুন এই যে পুজোর জোগাড় করে নিয়েছি, সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো তার মাঝে তো শুভ্রকে রান্না করে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে আমি পুজোটা সারবো, পুজো সেরে তারপরে আবার দুপুরে রান্না বান্না রয়েছে। তারপরে হচ্ছে খাওয়া দাওয়ার পরে বিকেলে বন্ধুদের সঙ্গে একটি মানে নাস্তা রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা যে পুজো টুজো দেওয়া হয়ে গেল, মোটামুটি পুজোটা তাড়াতাড়ি করে হ্যাঁ দিলাম, কারণ দেরি হয়ে গেছে।
তো তারপরে পুজো দিয়ে এই যে প্রসাদ নিয়ে নিয়েছি, তো প্রসাদ খেয়ে নেব, নিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করে তারপরে রান্না বান্না হবে। তো এই যে দুপুরে খাওয়া দাওয়ার পরে এই যে এখন তো বৃষ্টি নেই, তো কিছু জামা কাপড় ধুয়েছিলাম, সেগুলো হালকা হালকা রোদ বেরিয়েছিলো বলে মেলে দিয়েছিলাম। তো এবার বন্ধুরা চলে আসো। তো বন্ধুরা এই যে বিকেলে বাচ্চাদের জন্য নাস্তা বানাবো, তার জন্য ওদের কি করে দেই ওরা বলছে, আমি বলছি তোরা মদন কটকটি খেয়েছিস? আমরা বাচ্চাবেলা খেয়েছি, ফেরিওয়ালা নিয়ে আসতো, চুল দিলে ওই প্লাস্টিক বোতল, কাঁচের বোতল, এখন তো কাঁচের বোতল নেয় না, লোহার জিনিস এসব দিলে কিন্তু আমাদের দিত মদন ভাজা, মদন কটকটি বলে। বলছে না, তা আমি ঠিক আছে এইটাই তোদের আজকের করে খাওয়াবো। তো এখন বিকেলবেলা বসে পড়েছি। তো কী কী নিয়েছি বন্ধুরা দেখুন। তো এই যে ময়দা নিয়েছি, ময়দাটা চালুনি দিয়ে চেলে নেব। আর এই চিনিটা জলে দিয়ে দিয়েছি যাতে গুলে যায়। আর হচ্ছে দুধ নিয়েছি, কালো জিরে, লবণ আর এই যে সাদা তেল। তো এইগুলো সব মিক্সড করে নিই।
তো এই যে ময়দাটা চেলে নিয়ে তারপরে তার মধ্যে কালো জিরে, পরিমাণ মতো লবণ আর সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো আমার এই যেই দুধটা ছিল সেটা দুধটা হচ্ছে কেটে গেছে, তার জন্য আমি হচ্ছে ওই দুধটা দেব না, তো আমি তার বদলে হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দেব। আর হচ্ছে ওই চিনি গোলা জলটা যে ছিল এইটা হচ্ছে দিয়ে দিয়ে ভালো করে মেখে নেব। তো মেখে কিছু সময় রেস্টে রেখে দিতে হবে, রেখে দিলে ভালো হয়। তো এটাকে যত ভালো করে এই ময়ানটা করা হবে তত হচ্ছে মানে মুচমুচে কড়কড়ে হবে এই মদন কটকটিটা, যেটা খেলে মানুষ হচ্ছে ছোটোবেলাগুলো মনে করবে, ছোটোবেলায় ফিরে যাবে। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত।
এই যে চিনিটা গুলে যাবে বলে জলের মধ্যে দিয়ে দিয়েছি, এই চিনি জলটা দিয়ে দেবো এবার। একটুকু মিষ্টি মিষ্টি হলে বাচ্চারা খেতে ভালো পাবে। ভালো করে করে নেই। ময়ামটা করার পরে দেখা হচ্ছে। অল্প অল্প জল দিয়ে এরকম করে ভালো করে মেখে রেস্টে কিছু সময় রেখে দেবো। তো ময়ামটা করে নিই, কম কম জল দিয়ে মেখে নিই।
বন্ধুরা, এইরকম করেছি, এই যে ময়ামটা এরকম হয়েছে। তা আমি এই এক ঘন্টা মতো রেস্টে রেখে দেব, তারপরে ফিরে এসে দেখাচ্ছি। তো এইরকম টুপি ঢাকা দিয়ে আমি রেখে দিলাম। তো অনেকক্ষণ কেটে গেছে, এবার ফিরে এলাম। এই যে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম এইরকম। তো এইটাকে আমি চার ভাগে ভাগ করে লুচি কেটে নেব। তো এটা আমি পাঁচ চারটা না পাঁচটা অংশে ভাগ করে নিয়েছি। তো এটাকে মোটা করে বেলে নেব, নিয়ে কেটে নেব। দিয়ে ওই মদন কটকটি যেই রকম আকার হয় সেরকম করে চৌকো চৌকো করে কেটে নেব। এই যে মোটা করে বেলে নিয়েছি, এবার কেটে নিই চৌকো করে। এইরকম করে কেটে নিচ্ছি, এই একটা কেটে নিয়ে।
তো এই যে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। তো সবগুলো যে সমান আকৃতির হবে তা নয়, ছোটো বড়োই হবে। তো বাড়িতে তো খাওয়া হবে, মোটামুটি দোকানের মতো হোক না হোক স্বাদটাই তো হবে। তো বাচ্চারা নিশ্চয়ই আনন্দ করে খাবে। তো একটুকু মিষ্টি মিষ্টি মানে হওয়ার জন্য তো দুধ দিয়েছি, গুঁড়ো দুধ চিনি দিয়েছি, ছেলেরা খাবে। তো এইভাবে আমি এই যে সবগুলো লেচি বেলে নিয়ে সবগুলো এই যে কেটে নিয়েছি। তো এবার এইগুলোকে কড়াইতে তেল দিয়ে ভেজে নেব।
তো কড়া বসে দিয়েছি, তেল দিয়ে দেব। তো এই যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে মদন কটকটিগুলো ভেজে নেব।
তো আমি আমার ছেলেদের বলছি যে তোদের এই এইগুলো তো এখন তোরা ফেরিওয়ালার কাছ থেকে খাসনি, তাই আমি তোদের বানিয়ে খাইয়ে দিচ্ছি। তোদেরও মানে এই ছোটোবেলায় যে এইগুলো মা বানিয়ে দিয়েছে, তোরাই এই গল্পটা করতে পারবি, কারণ আমরা যে ফেরিওয়ালার কাছ থেকে খেয়েছি সেই গল্পটা বলছি। তোরা যে মানে এইরকম জিনিস হয় ছোটোবেলা খেতে ভালো লাগে, মজা লাগে, সেটাই বলবি।
এইরকম লাল লাল হয়ে যেতে এই যে তুলে নিয়েছি।
তো বন্ধুরা শুনলেন কি সুন্দর মানে শব্দ হচ্ছে। তো ঠান্ডা হলে আরও কড়কড়ে হয়ে যাবে। তো এই সবগুলো ভাজা হয়ে গেছে। তো আমি হ্যাঁ কিছুটা নিয়ে ছেলেদের একটু দিয়ে দেবো।
এরকম শব্দ হচ্ছে। আরও ঠান্ডা হয়ে গেলে আরও সুন্দর মুচমুচে হয়ে যাবে। চায়ের সঙ্গে খেতে পারবে বাচ্চারা, এমনি খেতে পারবে আনন্দ করে, ঘুরতে ঘুরতে খেয়ে নেবে। বিকালে সকালের নাস্তা, বাচ্চার টিফিনেও দেওয়া যাবে। ঠান্ডা হয়ে কি সুন্দর শব্দ হচ্ছে। এই যে এই শুভ্র খেয়ে দেখো কেমন হয়েছে। আরে
হুম, খুব খুব টেস্টি। হুম, খুব খুব।
আমি ওদের বলছি, ওরা তো আনন্দ করে খাচ্ছে যে হ্যাঁ তোরা হচ্ছে এই যে তোদের ছোটোবেলায় করে দিলাম, এইটা তোরা বড় পর্যন্ত মনে রাখবি। এই জিনিসটা ছোটোবেলায় খাওয়ার আনন্দই আলাদা, আর বড়রা খেলে ছোটোবেলার কথা মনে পড়ে যাবে। কারণ তখন বাড়িতে এইরকমভাবে কেউ বানাতে পারতো না, তখন ফেরিওয়ালা নিয়ে আসতো। তো এখন আমরা সবাই এখন সোশ্যাল মিডিয়া থেকে জানতে পেরেছি কীরকমভাবে বানাতে হয়। তো আমি এগুলো স্টোর করে রেখে দিই।
এই যে এগুলোকে আমি এই ডাব্বায় রেখে দিই স্টোর করে। কীরকম শব্দ হয়েছে দেখুন দেখুন বন্ধুরা। আজ অল্প করে কেক করেছি, তো ওরা খেলে আবার করবো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো বন্ধুরা যারা নতুন আসবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। টাটা, দেখা হচ্ছে পরের অন্য কোনো নতুন ভিডিওতে।